সব থেকেও আজ বড় নিঃস্ব আমি। আজ হঠাৎ করে নিজেকে ভীষণ একা একা লাগছে, বলতে পারেন নিঃসঙ্গতায় ভুগছি। আমার এই নিঃসঙ্গতার সঙ্গী হওয়ার কি কেউ নেই এই পৃথিবীতে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো নেই, তাই তো নিজের মন ভালো করার দায়িত্ব নিজের কাঁধেই তুলে নিয়েছি এবং ঝটপট রেডি হয়ে বের হয়ে পড়েছি। বাসার চারপাশে ঘুরবো যেন এমনিতেই মন ভালো হয়ে যায়। নর্মালি আমি ঘুরতে ভীষণ পছন্দ করি, তাই আমার কাছে এটাই একমাত্র শর্টকাট উপায় ছিল নিজের মনটাকে ভালো করার। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে কোনো কিছুর অভাব নেই আমার। মহান আল্লাহ তাআলার রহমতে না চাইতেই অনেক কিছু পেয়েছি। আমার ফ্যামিলির মতো এত ভালো একটা ফ্যামিলিতে জন্মগ্রহণ করার সুযোগ পেয়েছি, ছবির মতো একটা সুন্দর দেশে থাকার সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ। না চাইতে যা পেয়েছি অনেক পেয়েছি। আরও কি পেয়েছি জানেন? তুহিনের মতো এত বড় মনের একজন মানুষকে পেয়েছি, আমার জীবন সঙ্গী হিসেবে পেয়েছি। আমার মনে সমস্তটা জুড়ে একটা মানুষই বসবাস করে, আর সে হলো আমার স্বামী, আমার ভালোবাসার মানুষ। একটা জিনিস আমি আল্লাহ তাআলার কাছে সব সময় চাইতাম, যেন আমার ভালোবাসার মানুষটাকে সারা জীবনের মতো করে আমার করে দেয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে নিরাশ করেননি, ওকে সারা জীবনের মতো করে আমার করে দিয়েছে, শুধু আমার। তবুও আজকে আমরা দুজন দুজনার থেকে কতটা দূরে, সাত সমুদ্র তেরো নদী বলতে আমরা যা বুঝি তার থেকেও দূরে। তাই তো আজ আমার মনটা ভীষণ খারাপ। মন চাইলেই দুইজন দুজনার হাত ধরে এখন আর যখন তখন ঘুরতে বেড়াতে পারি না, মন চাইলেই কাঁধে মাথা দিয়ে গল্প করতে পারি না। আমার চারপাশের সবকিছু এত সুন্দর হওয়া সত্ত্বেও আমার যেন কিছুই ভালো লাগে না। এত সবকিছুর মধ্যেও আমার মন শুধু তাকেই খুঁজতে থাকে। আপনারা সবাই আমার বরের জন্য দোয়া করবেন, ও যেন খুব তাড়াতাড়ি আমার কাছে চলে আসতে পারে আর আমরা একসাথে থাকতে পারি। এত সুন্দর আমেরিকাটা আমরা দুজন একসাথে ঘুরে দেখতে পারি এবং আপনাদেরও দেখাতে পারি। এতক্ষণে একটা প্রশ্ন নিশ্চয়ই আপনাদের মনে অনেক বেশি জেগেছে, আমার এত মন খারাপ থাকা সত্ত্বেও আমি কিভাবে এত হাসতে পারছি বা কেনই বা হাসছি। আসলে হাসিটা আমার জীবনে সব থেকে বড় সম্বল। যেদিন এই হাসিটা হারিয়ে যাবে সেদিন হয়তো আমি নিজেই হারিয়ে যাব। যখন আমার অনেক বেশি মন খারাপ থাকে তখন আমি আরো বেশি করে হাসার চেষ্টা করি, যেন আমার মনটা আপনা আপনি ভালো হয়ে যায়। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের এই কঠিন সময়টা দ্রুত পার করতে পারি। আরেকটা কথা, আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন বাট কোনো কমেন্ট করেন না। প্লিজ আমার ভিডিওটাতে একটু কমেন্ট করবেন, আমার ভিডিওটা আপনাদের কেমন লাগছে সেটা আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, তাহলে হয়তো আমি আরো ভালো ভিডিও করার চেষ্টা করব এবং আমার ভিডিওর কোয়ালিটি কেমন হচ্ছে সেটাও বুঝতে পারবো। আর এই যে এখন দেখতে পাচ্ছেন এই ফুলের কাছে এসে আমার মনটা সত্যি অনেক ভালো হয়েছে। আমি কেন জানি না ফুল অনেক পছন্দ করি। আর আমার ভিডিওটা সত্যি কেমন হয়েছে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো হলে ভালো বলবেন, খারাপ হলে খারাপ বলবেন, কোনো সমস্যা নেই। আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর শেষে আমার হাজব্যান্ডের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, তোমার ছিলাম, তোমার আছি, আর তোমারই থাকবো। আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি।